তাহলে একটা নাচ করি আমরা।
নাচ করবে?
হ্যাঁ হ্যাঁ, নাচ করবো, একটা গান করবো, সাথে নাচ করবো, সবাই একসঙ্গে নাচতে নাচতে সামনে চলে আসবে।
সবাই নাচতে চাইলে কিন্তু সবাই আবার উঠবে।
ওকে?
আচ্ছা
না না না, স্টেজে ওঠা যাবে না, একদম না, একদম না।
আচ্ছা, যেখানে বসে আছে ওইখান থেকে হাততালি দিলেই তো হবে।
হ্যাঁ, হাততালি দিতে হবে আর আমার মতো হেলে দুলে নাচতে হবে।
ওকে, কিন্তু কোন গানের সাথে নাচবে? তোমরা কোন গানের সাথে হাততালি দিতে চাও বলো তো? এই তুমি বলো তো।
আ, আগডুম বাগডুম গানটা কেমন লাগে বলো তো?
তোমরা কি আগডুম বাগডুম ব্যাপারটা জানো? জানো না?
কেউ জানে না।
আরে এটা একটা ছড়া আছে না, কি যেন আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তুমি জানো? এই জানে জানে, অনেকে জানে আগডুম বাগডুম।
এ, তাই নাকি? তাহলে চলো আমরা শুরু করি। জোরে একটা জোরে একটা চিল্লানি দাও সবাই।
ওকে,
এই এই কেউ একটু গানটা ছাড়ো না, আমরা গানের তালে তালে নাচি।
এই শুরু হয়ে গেছে।
এই শুরু হয়ে গেছে। আমার মতো হেলে দুলে নাচতে হবে কিন্তু।
হেলে দুলে হেলে দুলে নাচো, দেখো না কিভাবে নাচে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে,
ওয়াও।
মৃদঙ্গ ঘাঘর বাজে।